নমস্কার। Ramakrishna Anudhyan এই চ্যানেলটিতে আমি প্রদীপ্তা চৌধুরী আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ শ্রীরামকৃষ্ণ পার্ষদ স্বামী বিজ্ঞানানন্দজী মহারাজের পুণ্যজন্মতিথি। এই উপলক্ষে স্বামী বিজ্ঞানানন্দের স্মৃতিকথা পাঠ করছি, যে পুস্তকটির সংকলক স্বামী চেতনানন্দজী মহারাজ। যে স্মৃতিকথা আমি পাঠ করছি সেটির সংকলক গুরুদাস গুপ্ত মহাশয়। কারো জন্য শোক করা ভালো নয়। এ প্রসঙ্গে স্বামী বিজ্ঞানানন্দ বলেন, শোক তমগুণ থেকে ওঠে এবং তা থেকে আবার ক্রোধ হয়। রামচন্দ্র স্বয়ং ভগবান, কিন্তু সীতার শোকে কি করে সাগর পার হব বলে আকুল, অথচ তাঁর কৃপায় হনুমান এক লাফে সাগর পার হয়ে গেলেন। রামচন্দ্র নিজে শোক নিয়ে জীবকে দেখালেন যে শোক কি ভীষণ বস্তু। শিব সতীর শোকে দক্ষযজ্ঞ পণ্ড করলেন, ক্রোধে মদন ভস্ম করলেন। অর্জুন শোকগ্রস্ত হয়ে ধর্মযুদ্ধ ও দুষ্টদমন রূপ ক্ষাত্রধর্ম থেকে বিরত হতে চেয়েছিলেন। শরীরে তমগুণ আসতে দিতে নেই। মোহগ্রস্ত হওয়া, আত্মহত্যা, অপরকে হত্যা করা, এসব তমপ্রসূত শোক থেকে উৎপন্ন হয়। মহারাজ, ভার্জিনিটি ইনফ্রিঞ্জ করলে মহামায়া কিছুতেই ক্ষমা করেন না। মাকে ডাকো আর বলো, মা বুদ্ধি দাও, যে বুদ্ধির দ্বারা ভগবানকে পাওয়া যায়। কোনো বাসনা বা ভোগেচ্ছা মনে পুনঃ পুনঃ উঠলেও তা ইন্দ্রিয়ের দ্বারা ভোগ করার জন্য ছুটবে না বা ব্যস্ত হবে না। ওই ইচ্ছার দোষগুণ বিচার করতে থাকো এবং অপেক্ষা করো। ঠিক ঠিক বিচার হলে ওই ভোগেচ্ছা আপনা থেকেই বিলীন হয়ে যাবে, ভোগ করে তৃপ্তি আনতে হবে না। মহারাজ স্বল্পে সন্তুষ্ট থাকবার জন্য কবীর দাসের এই দোহাটি বলতেন, গজধন বাজিধন और রতন ধনমান আবত জব সন্তোষ সব ধন ধুরি সমান। বাজি মানে অশ্ব, ধুরি মানে ধুলা। ঈশোপনিষদের তেন ত্যক্তেন ভুঞ্জিথা ব্যাখ্যাকালে বলতেন, তিনি যা স্বেচ্ছায় দিয়েছেন তাই ভোগ করবে এবং তাতেই সন্তুষ্ট থাকবে। আবার বলতেন, ভগবানের কাছে ভোগৈশ্বর্য প্রভৃতি কিছুই চাইতে নেই, কারণ যা চাইবে তিনি তাই দেবেন। নিষ্কাম কর্মী হওয়ার উপায় প্রসঙ্গে মহারাজ বলেন, তোমার মন যদি আধ্যাত্মিকভাবে রঞ্জিত হয়ে থাকে তাহলে তুমি যেসব কাজ করছো তা তোমার মনে কোনো দাগ ফেলতে পারবে না এবং তোমার যেসব সুসংস্কার রয়েছে তাও নষ্ট হলো না, তাহলেই তুমি নিষ্কাম কর্মী হলে। ঠিক ঠিক বিশ্রাম প্রসঙ্গে মহারাজ বলেন, real rest you will find when you are unselfishly active. অর্থাৎ যখন তুমি কর্ম করছো অথচ নিঃস্বার্থ, তখনই তুমি প্রকৃত বিশ্রাম কি তা অনুভব করতে পারবে। দর্শন বা অনুভূতি খাঁটি কিনা তা নিশ্চয় করবার উপায় কি? যদি দেখো আধ্যাত্মিক ভাবাবেগ গভীরতর হয়েছে এবং জ্ঞান ও আনন্দ বৃদ্ধি পাচ্ছে, তবেই বুঝবে দর্শন সত্য। ত্রিবেণী দর্শন কতকাল পূর্বে হয়েছে, কিন্তু এখনও সেই ত্রিবেণীর বালিকা মূর্তি স্মরণ করলেই আমি আনন্দে আত্মহারা হয়ে যাই।
স্বামীজিকে বিজ্ঞান মহারাজ অত্যন্ত ভয় করতেন। তিনি বলতেন, স্বামীজিকে মনে হতো গ্রীষ্মকালের প্রচণ্ড মার্তণ্ড, আর রাজা মহারাজকে মনে হতো শরৎকালীন মুন বা চন্দ্র। গুরু ভাইদের মধ্যে কত ভালোবাসা ছিল। বিজ্ঞান মহারাজ একদিন মুড়ি খাচ্ছেন। হঠাৎ স্বামীজি তা থেকে এক খাবলা মুড়ি নিয়ে খেলেন এবং হাসতে হাসতে চলে গেলেন। বিজ্ঞান মহারাজ নস্যি নিতেন জেনে স্বামীজি কলকাতা থেকে নস্যি কিনে এনে তাকে দেন। একদিন কথাবার্তা শেষ হলে বিজ্ঞান মহারাজ রাজা মহারাজকে বললেন, মহারাজ এখন আসি। এই বলে চলে যাচ্ছেন। এমন সময় রাজা মহারাজ সহাস্যে বললেন, আমি না যেতে দিলে কেমন করে যেতে পারো দেখি। তা শুনে বিজ্ঞান মহারাজ হেসে ঘুরে দাঁড়িয়ে বললেন, আপনি না যেতে দিলে কেমন করে যাই? এই বলে দুজনে প্রীতিপূর্ণ আলাপে প্রবৃত্ত হলেন। স্বামী বিজ্ঞানানন্দজী মহারাজের শ্রীচরণ কমলে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।